গতকালকে দেখলাম রাজপথে মিছিল হচ্ছে, নেশা খায় তামাক খায় পীর সাহেব চরমোনাই, ধর্ম বেচে গিবত গায় পীর সাহেব চরমোনাই।
মিথ্যা বলে নেশা খায়, মিথ্যা বলে নেশা খায়, মিথ্যা বলে তামাক খায়।
আমি যখন এই স্লোগান শুনলাম, নিজের চোখে যখন এই সিনারি দেখলাম, তখন আমার দিলের মধ্যে এক কথা এসেছে, আপনি যত বড় পীর হন, আপনি যত বড় আলেম হন, আপনি যত ভালো ব্যক্তিত্ব হন না কেন, আল্লাহর জমিনে আল্লাহর দিন বিজয় করতে গেলে আপনাকে লাঞ্ছিত হতে হবে, অপমানিত হতে হবে, আপনার রক্ত এই জমিনের মধ্যে ঢালতে হবে, তবেই আল্লাহর জমিনে আল্লাহর দিন আপনি কায়েম করতে পারবেন। মন খারাপ করার দরকার নাই। আমি মনক্ষুণ্ণ হই নাই, কষ্ট পেয়েছি, আফসোস করেছি, কিন্তু সান্ত্বনা আমার জন্য আরো বড় সান্ত্বনা রয়েছে। কারণ আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা নগরীতে জন্মগ্রহণ করেছেন। মক্কার মানুষ তাকে আল আমিন বলে স্বীকৃতি দিয়েছেন, সমস্ত মানুষের আমানত তার কাছে রেখেছেন। কিন্তু যখনই আল্লাহর জমিনে আল্লাহর হুকুমত প্রতিষ্ঠার কথা বলেছেন, সাথে সাথে নিজের বংশের মানুষেরাও আল্লাহর নবীকে সহ্য করতে পারল না। তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আক্রমণ করতে লাগলো, হত্যা করার প্ল্যান করলো। যখন তারা একের পর এক আক্রমণ আর নির্যাতনের স্ট্রিম রোলার তারা বাড়িয়ে দিল, তখন আল্লাহর নবী আর মক্কা নগরীতে থাকতে পারেননি, তিনি চলে গিয়েছেন মক্কা নগরী ছেড়ে মদিনাতে। এই ইতিহাস একদিন, দুই দিন, তিন দিনের নয়, বরং এই ইতিহাস যুগের পর যুগ হাজার বছর ধরেই চলে আসছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে নিয়ে এই পর্যন্ত যারাই আল্লাহর দিন কায়েম করার জন্য ময়দানে লড়াই করেছে, তাদেরকেই অপমানিত হতে হয়েছে, তাদেরকেই লাঞ্ছিত হতে হয়েছে, তাদেরকে ফাঁসির দড়ি গলায় নিয়ে অপমানের সাথে জমিন থেকে বিদায় নিতে হয়েছে। এটাই যুগের শিক্ষার যুগের ইতিহাস। এই যুগে এসেও আল্লাহর নবীর উত্তরসূরি ওলামায়ে কেরাম, আমরা সমস্ত আলেমদেরকে দেখেছি, 90 বছরের উপরের বয়স আল্লামা শাহ আহমদ শফি রহমতুল্লাহ আলাইহি, তিনি হাঁটতে পারতেন না, চলতে ফিরতে পারতেন না। যখনই আল্লাহর জমিনে বাতিলের বিরুদ্ধে কথা বলার চেষ্টা করেছেন, তখনই তার বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু হয়ে গিয়েছে। তেতুল হুজুর অপবাদ দিয়ে এই জমিন ত্যাগ করতে হয়েছে। এই যুগের শ্রেষ্ঠ হাদিস বিশারদ আল্লামা জুনায়েদ বাবুনগরী রহমতুল্লাহ আলাইকে টানা 22 দিন জালিমেরা রিমান্ডে নিয়ে শত অপমান করে জুনায়েদ বাবুনগরীকে এই জমিন ত্যাগ করতে বাধ্য করেছে। শুধু তাই নয়, আমাদের কলিজার টুকরা বাংলাদেশের তাওহিদি জনতার অতন্দ্র প্রহরী হযরত মাওলানা মামুনুল হকের মতো একজন টাগরা জোয়ানের হাতে হুইল চেয়ার ধরিয়ে দেওয়া হয়েছে। অপরাধ কি? শুধুমাত্র আল্লাহর জমিনে আল্লাহর দিন বিজয় করা। অতএব আমি এই কথা বলতে চাই, শুধু পীর সাহেব চরমোনাই না, শুধু মাওলানা দেলওয়ার হোসাইন সাইদি নয়, শুধু আল্লামা আহমদ শফি নয়, যারাই আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনের কথা বলবে তাদেরকে আক্রমণ করা হবে, ফাঁসির দড়িতে ঝুলানো হবে, পিছপা হওয়া যাবে না। আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েম করে তবেই মঞ্জিলে মাকসাদে পৌঁছাইতে হবে।
শুনে রাখো বাতিলের গোষ্ঠী, আমরা যুগের পর যুগ রক্ত দিয়েছি, আমরা হকের আওয়াজ থেকে এক চুল পরিমাণ পিছপা হই নাই। আফসুস তাদের জন্য যারা যুগের পর যুগ শত শত স্বৈরাচারের পরিণতি দেখে সেখান থেকে শিক্ষা গ্রহণ করতে পারে না। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মক্কা থেকে বিতাড়িত করেছে আবু জাহেল এবং তার সাঙ্গপাঙ্গ। একজনের কবরও মক্কায় হয় নাই। বদরের প্রান্তরে একই গুহার মধ্যে সকলকে হত্যা হতে হয়েছে। ঠিক তদ্রূপ 16 বছর আলেমদেরকে জুলুম করেছে, নির্যাতন করেছে, নিপীড়ন করেছে, সবগুলো ভারতে গিয়ে আশ্রয় গ্রহণ করেছে। একজনের জানাজাও এই মাটিতে হবে না, তাদের কবরও এই মাটিতে হবে না। আমাদের জন্য আমরা শিক্ষা গ্রহণ করতে পারি না। যদি শিক্ষা গ্রহণ না করি, তবে আমি তোমাদেরকে মনে করাই দিতে চাই, তোমাদের পূর্বসূরীরা যেই পথে গিয়েছে, তোমাদেরকেও সেই পথেই পালাতে বাধ্য করা হবে।